এখন বিয়ের বয়স হইলে বাবা মা টেনশন করে, এখন বাবা মা তো মারা গেছে, এখন নিজেরই আমার করতে হইতাছে বিয়ের বয়স। ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ বুইড়া হোক জোয়ান হোক সমস্যা নাই, যে আমার গার্ডিয়ান হয়ে পাশে থাকতে পারবে তাকেই আমি চাই, সমস্যা নেই।
তাকে আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
নাম কি আপনার?
হাবিবা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। হাবিব আপা, ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি, বাবা মা নাই, মারা গেছে, হইলো দাদির কাছে থাকি, শুধু দাদি আর আমি থাকি।
দাদি আর আপনি থাকেন, এই তো? আচ্ছা, বাবা মা দুজনেই মারা গেছে?
হ্যাঁ,
মানে কি দুজনে একসাথে মারা গেছে নাকি আলাদা আলাদা মারা গেছে?
আলাদা আলাদা মারা গেছে,
আচ্ছা আচ্ছা, তো বড় হয়েছেন কি দাদির কাছে?
দাদির কাছে।
আচ্ছা, তো কি করেন আপনি?
টেলারই কাম করি এখন।
টেইলারি কাজ করেন। টেইলারি কাজ করে সংসার চলে?
চলে না বলেই তো প্রতিবেদনের মাঝে আসছি যে বিয়ে শাদিও করা লাগবে, একটা ভালো মনের একটা মানুষ পাইলে জীবন সঙ্গিনী করতে পারে।
আসলে মেয়েদের বিয়ের বয়স হলে তো বাবা মা চিন্তা করে, কিন্তু এখন ওই চিন্তাটা আপনার নিজেরই করতে হইতাছে, ঠিক না?
হুম।
কারণ বাবা মা থাকলে বিয়ের চিন্তা কিন্তু আপনার করতে হইতো না, হইতো?
না,
এখন সে চিন্তা আপনারই করতে হইতাছে। তো কোনো পছন্দ আছে নাকি আপনার?
পছন্দ অপছন্দ নাই, তা আমার দুই মুঠো খাওয়াইতে পারবে, দুই বেলা চালাইতে পারবে, তার সঙ্গে হইলে বিয়ে শাদি করতে হবে।
আচ্ছা, পড়াশোনা করতে পারছেন না পারেন নাই?
পড়ছি 6, 7 পর্যন্ত।
6-7 পর্যন্ত পড়ছেন, যাই হোক ভালোই পড়ছেন। তো যদি সুযোগ থাকতো তাহলে আরো পড়তেন না?
হ্যাঁ, আরো পড়তাম, ইচ্ছা তো ছিল।
পড়ার ইচ্ছা ছিল? আচ্ছা, তো এখন কেমন মানুষ পেলে বিয়ে করবেন?
একটা ভালো মনের মানুষ চাই,
ভালো মনের মানুষ তো বুড়া লোকও কইতে পারে আমি ভালো মনের মানুষ, তো বুড়া মানুষকে বিয়ে করবেন?
বুড়া হইলেও সমস্যা নেই, ভালো হইলেই হইল,
আচ্ছা, যদি বিবাহিত হয়?
তাও সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক আপনারা হাবিব আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01443325752। আমি নাম্বারটা আবারও বলছি 01333325752। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
আসসালামু আলাইকুম।